আসসালামু আলাইকুম। নূরানী মোড় মর্নিং মার্কেট থেকে কথা বলছি। আজ 24শে নভেম্বর 2025 রোজ সোমবার। হাঁটতে হাঁটতে সকালে মর্নিং মার্কেট ঘুরে বেড়াচ্ছি, দেখি টাটকা কিছু তরি তরকারি নেওয়া যায় কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আমার হুজুরের সঙ্গে অনেক দিন পরে দেখা হলো, কেমন আছেন?
বহুদিন পর দেখা হলো। আছেন, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আমি আপনাকে ফলো করছি, আমি যাবো আপনার কাছে, কিন্তু কাজ করতেছি এখানে।
<laughs> কেমন লাগছে সকালে এসে?
আছেন ভালো? খুব ভালো। হ্যাঁ, সকালে খুব আপনার এই মার্কেটটা খুব ভালো। জুমার দিনে মাংস পাওয়া যায়, মাংসও নেই আমি মাঝে মাঝে।
তাই <laughs> এখানে টাটকা শাক সবজি তরি তরকারি, হ্যাঁ, বিশেষ করে দেশি বিলের মাছ পাওয়া যায় এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাক সবজি টাটকা সব কিছু পাওয়া যায়। আর পাওয়া যায় নামাজের মানুষ, নামাজ মানুষগুলো,
হ্যাঁ, সকালবেলা নামাজ আনতে, ফজর নামাজ আনতে অনেক মানুষের সমাগম, একে অপরের সঙ্গে দেখা হয়।
নামাজ সমাগম, হ্যাঁ সমাগম হয়, দেখা হয়, সালাম কালাম হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, দোয়া করবেন।
দোয়া রাখেন ভাই ইনশাআল্লাহ। আল্লাহ আপনার হায়াত দারাজ করুন।
এখানে একেবারে খাঁটি দেশি গরুর দুধও পাওয়া যায়।
জি জি, আমি দিচ্ছি কয়েক
রুল ভাই, আজকে কিন্তু ওয়ালাইকুম সালাম, সেদিন তো দুধ দিয়েছিলেন, চমৎকার পায়েস হয়েছিল।
ভাইয়া আসসালামু আলাইকুম। খুব সুন্দর ছিল ভাই, আলহামদুলিল্লাহ, খুব খুব খুশি হলাম ভাই।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছিল। আজকেও কয়েক কেজি লাগবে, ওই যে রাসেল রনিকের টাকা দিছি, হ্যাঁ, কয়েক কেজি দুধ দিন।
জি, আজকে
হ্যাঁ, আজকে অল্প লাগবে, এই 5-6 কেজি বোধহয় নেবে।
আজকে কয় কেজি দেবো ভাইয়া? আচ্ছা আচ্ছা, পাঠায় দেন।
আমাদের নুরানি মোড়ে সকালবেলা এসে আপনারা খাঁটি দুধও সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
আমি একটা ব্যাগ নিয়ে আসি, এই এরকম ব্যাগ আমার,
আর ওই যে আমার এক আপু ভাপা পিঠা বিক্রি করে, মাত্র 5 টাকায় কিন্তু
ওই ওখান থেকে একটা ব্যাগ নেন, ওই যে একটা ব্যাগ, তাহলে আপনি নিয়ে আন।
এটাও আমাকে দিয়ে দেন, এটা করেছে।
নাস্তাও পেয়ে যাচ্ছেন এই মার্কেটে।
এক নাম্বার,
এ পায়েস ভালো হবে তো?
এক নাম্বার, এর উপরে দুধ নাই, 3 গরুর দুধ।
তাই
এই জ্বালা দুধ হয়েছে
কি গরুর দুধ?
গাছাল।
দেশাল, কালো না সাদা?
হ্যাঁ, কালো।
কালো গরু সাদা দুধ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ভালো হওয়ার সম্ভাবনা আছে। ঘাস খায় না ভুসি খায়?
খেয়ার খায় আর বুঝি খায়।
হ্যাঁ খায়।
আমি ল্যাংড়া মানুষ, আমি ওটা কাটতে কই নেবা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই চিংড়ি কত করে? মাত্র 600 টাকা কেজি, মাশাল্লাহ। আর তোমার তেলাপিয়া কত করে? মাত্র 160 টাকা, দামও তো কম মাশাল্লাহ।
বাবা, এনে বিশাল কই, কই কত করে?
ও 180 টাকা কেজি।
মাত্র মাত্র 180 টাকা কেজি।
মাত্র 180 টাকা কেজি মাত্র, আর 200 250 300 নয়।
আচ্ছা, আরে যে আর টাকি কত করে? টাকি 200 টাকা।
কাকি 200।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট ছোট টাকি মাত্র 200 টাকা করে কেজি।
হ্যাঁ, ইতিমধ্যে জমজমাট ভাবে ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে আমাদের নূরানী মোড় মর্নিং মার্কেটে। এই রে বাবা, এ কি রে ভাই, একেবারে এই এত ছোট মাছ লাফালাফি করতেছে। কোন বিলের?
এটা হলো ডবল বিল আলিগ্রাম,
হ্যাঁ, কিভাবে বিক্রি করেন? এই যে 50টা ভাগা, অর্থাৎ এখানে কয় টাকার মাছ আছে?
এটা 50 টাকা। এখানে আছে 50।
50 টাকার মাছ, একেবারে দেশি খাল বিলের মাছ। এখানে চাষের মাছও পেয়ে যাচ্ছেন। এই যে রুই,
মাছ কিনতে আসতে আমি।
এ বাবা রুই কত করে?
আঙ্কেল রুই হলো 280 টাকা কেজি।
280 টাকা কেজি। আর ওই যে জাপানি রুই
আজকাল দাম কম আছে 220 টাকা।
মাত্র 220 টাকা। আজকে মাছের দাম কম মনে হচ্ছে। হ্যাঁ, আর ওইটা কি? এ বাবা গ্লাস কাপ না?
হ্যাঁ, এটা গ্লাস কাপ।
কত করে কেজি?
গ্লাস কাপের দামও কম আছে 240 টাকা কেজি।
240 টাকা কেজি। মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের নূরানী মোড় মর্নিং মার্কেটের চিত্র এটি। আলাইহিস সালাম। কি চমৎকার। হ্যাঁ,
কে বলতি বসলে ভাই
যারা টাটকা দেশি মাছ খেতে চান তারা আমাদের এই নূরানী মোড় মর্নিং মার্কেটে আসতে পারেন।
ফাটা দিচ্ছে।
এটি একেবারে সকাল 6টা থেকে শুরু হয় 9টা অবধি। এখন আমার ঘড়িতে 7টা ছুঁই ছুঁই, অর্থাৎ 7টা এখনো বাজেনি। দেখুন কি অবস্থা। সুন্দর হয়েছে ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এইখানে কিন্তু একেবারে দেশি মোরগ মুরগি পেয়ে যাচ্ছেন। কি খবর, কিভাবে বিক্রি হচ্ছে এখানে? কেজি না কি আজকা? আচ্ছা, এই মোরগের বাচ্চাটা কত? হ্যাঁ, 500। এটা কি ডাকা শিখছে? হ্যাঁ, ডাকে। তাহলে কি হবে? যেগুলো ডাকে নাই সেগুলো আনো নাই, একটা আনছিলে বিক্রি হচ্ছে না। আর এগুলো কিভাবে? এক সাইজ। আচ্ছা, এই মুরগিটা কত? এটা 500। আচ্ছা ঠিক আছে। কোথা থেকে আসছেন? আপনার বাসা কোথায়? নবগ্রাম। এই চমৎকার মর্নিং মার্কেট এসে কেমন লাগছে বলেন তো? একেবারে টাটকা শাক সবজি আর দেশি মাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি কোথা থেকে আসছেন?
আমি একই জায়গায় বাড়ি, নেওয়ার কাছে বাড়ি।
আচ্ছা, এত সকালে এই বাজারে আসছেন, আসলে এই বাজারের বিশেষত্ব কি আপনার কাছে মনে হয়?
আসলে সবকিছু ফ্রেশ পাওয়া যায়, এটা হচ্ছে বিশেষত্ব, টাটকা।
একেবারে টাটকা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আমাদের নূরানী মর্নিং মার্কেটে এসে মার্কেট করার জন্য। দর্শক দেখছেন আমাদের নূরানী মোড় মর্নিং মার্কেট, এই পাশটায় মাছের বাজার।
ছবি তুলে নেওয়া যাবে।
ওয়ালাইকুম সালাম। আজকে পর্যাপ্ত পরিমাণ মাছের আমদানি হয়েছে। হ্যাঁ, এ কাতল কত করে?
কাতল 250 টাকা কেজি,
মাছের দামও আজকে কম মনে হচ্ছে। আর এই ট্যাংরা
ট্যাংরা 450 টাকা কেজি,
450 টাকা। আর বড় বড় তেলাপিয়া কত করে?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। এই পাশটায়ও প্রচুর মাছের আমদানি হয়েছে। এটাকে অনেকে বউ বাজারে বলে থাকে, কারণ অনেক মা বোনেরা আসে এখানে সকালবেলা টাটকা বাজার করে নিয়ে রান্না বান্না করে কর্তাবাবুকে খাইয়ে দিয়ে দেয়। শুধু টাটকা যে মাছ তা নয়, এর সঙ্গে তরি তরকারিও এখানে পেয়ে যাচ্ছেন, একেবারে দেশি কৃষকদের ফলানো টাটকা শাক সবজি। এই শাক কিভাবে বিক্রি হচ্ছে আজকে? 60 টাকা কেজি। চমৎকার জলপাই। জলপাই কত করে কেজি?
জলপাই 30 টাকা কেজি,
30 টাকা কেজি। আর লেবু কিভাবে বিক্রি হচ্ছে?
লেবু 60 টাকা কেজি, লেবু 60 টাকা কেজি,
হ্যাঁ, 60 টাকা। আর মূলা?
লেবুটি দে, লেবুটি দে।
এ ফুলকপি কত করে আজকে? বাতিজা, ফুলকপি কত করে? 50 টাকা কেজি। আবার দেশে শসা আছে। হ্যাঁ, শসা কত করে? শসা 50, 60 এইভাবে বিক্রি হচ্ছে। এখানে লাউ পেয়ে যাচ্ছেন। পার পিস কত? 50 টাকা পার পিস। শাক সবজি তরি তরকারি সব কিছু পেয়ে যাচ্ছেন এই নূরানী মোড় মর্নিং মার্কেটে। আগেই বলেছি, অনেকেই এই মার্কেটকে বউ বাজারও বলে থাকে, কারণ অনেক মা বোনেরাও আসে এই মার্কেট থেকে টাটকা শাক সবজি তরি তরকারি কিনতে, নিজে হাতে ক্রয় করে বাসায় নিয়ে রান্না করে কর্তাবাবুকে খাইয়ে দেয়। এখানে মুরগির দোকান রয়েছে।
এই মার্কেটের অবস্থান সিরাজগঞ্জ উল্লাপাড়ার, যেটাকে শ্যামলীপাড়া বাস স্ট্যান্ড বলে, তার পশ্চিমে। কি চমৎকার পেঁয়াজ, ডাঁটি পেঁয়াজ কিভাবে বিক্রি হচ্ছে কাকা? 60 টাকা কেজি। মাশাআল্লাহ। শসা কত করে বাবা?
25 টাকা কেজি বেচলাম বাবা।
25 টাকা কেজি। বেগুন কত করে বাবা? বেগুন কত করে কেজি?
30 টাকা ভাই, 130 টাকা।
হ্যাঁ, 130 টাকা। এটা কি আপনার চাষ করা না কিনে আনা?
হ্যাঁ ভাই, আমার চাষ করা। ওই যে আপনি শশাগাতে গেছিলেন না কালীগঞ্জ?
ওর কালীগঞ্জ থেকে আসছেন, মাশাআল্লাহ। তাহলে এবার বাগুন লাগিয়েছেন, 130 টাকা।
হ্যাঁ ভাই,
130 টাকা কেজি বাগুন বিক্রি করে এখন কেমন লাগছে বলেন তো?
খুবই ভালো লাগছে স্যার,
খুবই ভালো। আচ্ছা, ফলন কেমন হয়েছে? আল্লাহ ফলন কেমন দিছে?
আল্লাহ খুব ভালো দিছে।
নাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
120, 220।
কৃষকের নিজে হাতে ফলানো বিভিন্ন তরি তরকারি এই মার্কেটে পেয়ে যাচ্ছেন। এই মার্কেটে তরি তরকারি, মাছ, গোছ, আবার বিভিন্ন প্রয়োজনীয় যে ডাল, মশলা সব কিছু পেয়ে যাচ্ছেন এখানে। যা বলছিলাম, আমাদের এই মার্কেটের অবস্থান সিরাজগঞ্জ উল্লাপাড়া শ্যামলীপাড়া বাস স্ট্যান্ডের ঠিক পশ্চিমে, এটা মোহনপুর রোড। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে লুটে ফিরে নাকি এটা? হ্যাঁ, মাশাআল্লাহ। এটা কিভাবে বিক্রি হচ্ছে?
50-60 টাকা বিক্রি হইতেছে।
50-60 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই যে পালং শাক
পালং শাক 60-50 টাকা কেজি,
50 টাকা কেজি। আর এই যে কাঁচা কলা
কাঁচা কলা 20 টাকা হালি,
20 টাকা হালি। আর কান্দাল 10 টাকা পার পিস।
কাঁচা 10 টাকা পিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন বিক্রি হচ্ছে এখানে?
মোটামুটি ভালোই হচ্ছে।
ভালোই না? আচ্ছা, thank you. টাটকা ফুলকপি কত করে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। মাশাআল্লাহ। নিজেদের বাগানেরই তো, কিনে আনা না?
জি জি জি, নিজের জমি। না না, নিজের জমিটা।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো
60 টাকা কেজি। কাকা ভালো আছেন? শাক কত করে বিক্রি হচ্ছে? 50 টাকা কেজি না?
60 টাকা।
লাউয়ের পিস কত বাবা?
40, 50। এ মার্কেটে সব কিছু পেয়ে যাচ্ছেন একেবারে টাটকা শাক সবজি, তরি তরকারি, দেশি মাছ, সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, সব কিছু পাওয়া যায়। সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই যে শাক, এই যে লাউ শাক, লাল শাক, পালং শাক, হ্যাঁ সব কিছু পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আচ্ছা, সকালে নামাজ আনতে নূরানী মোড় মর্নিং মার্কেটে একেবারে তাজা মাছ কিনলেন, 160 টাকা কেজি।
160 টাকা।
কেমন লাগছে বলেন এই মার্কেটটা হওয়াতে?
খুব ভালো, খুব
খুব ভালো। আর টাটকা শাক সবজি তরি তরকারি সবই পাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
দামেও একটু কম পাওয়া যায়, দামেও একটু কম।
হ্যাঁ, দামেও কম পাওয়া যায়। হ্যাঁ, এটা আসল কথা বলছেন আপনি।
কৃষকরা সকালে তুলে নিয়ে আসে টাটকা জিনিস।
হ্যাঁ, সবসাথে মজার বিষয় হচ্ছে যার যার ফলানো শাক সবজি
কৃষকরা সকালে তুলে নিয়ে আসে টাটকা সব।
টাটকা সব কিছু পাওয়া যায় এখানে, সব কিছু পেয়ে যাচ্ছেন। কি চমৎকার লাল শাক, কত করে বাবা? 3 আটি 20 টাকা। আচ্ছা ঠিক আছে। আর পালং শাক
পালং শাক হলো 50 টাকা কেজি।
50 টাকা। এই পটল কত করে? ও ভাইজান, পটল কত করে? পটল পটল কত করে বিক্রি হচ্ছে? 50 টাকা কেজি পটল।
যাও বাদ যাও। পালং শাক 50 টাকা কেজি, আর এটা 3 আটি বিক্রি হয়।
পালং শাক 50 টাকা কেজি, আর এটা 3 আটি 20 টাকা। আচ্ছা তাহলে দেন, এই যে এই যে এই যে টাকা নেন। এই আমাকে পালং
এক কেজি, এক কেজি দেবো পালং শাক।
1 কেজি, হাফ কেজি দেন না 1 কেজি দিবেন, দেন।
এক কেজি দিই ভালো শাক।
টাটকা পালং শাক নিয়ে নিলাম।
লাল লাল শাক কত?
লাল শাক হলো 3।
কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে?
আমি সেতু এনজিওর ম্যানেজার।
ও, এখানে এনজিওতে চাকরি করেন।
হ্যাঁ হ্যাঁ, হোম ডিস্ট্রিক্ট বগুড়াতে।
হোম ডিস্ট্রিক্ট কোথায়? বগুড়াতে। এখানে যে চমৎকার একটা মার্কেট, একবার সূর্য ওঠার আগে থেকে শুরু হয়, টাটকা শাক সবজি তরি তরকারি সব কিছু পাওয়া যায়। কেমন লাগে আপনাদের?
হ্যাঁ, এখানে সবকিছু টাটকাই পাওয়া যায়, কিন্তু দামটা একটু বেশি।
হ্যাঁ, না এই আপনি বললেন বেশি, কিন্তু সবাই তো বলতেছে দাম কমই আছে।
দামটা একটু বেশি।
<laughs> একজনের কাছে এক মনে হয়, তবে আমার কাছে মনে হয় না যে বেশি, কারণ আমি বিভিন্ন হাট বাজারে ভিডিও করি তো, আমাদের এখানে তেমন একটা বেশি না।
মানে সিজনাল হিসেবে একটু বেশি, এই সময় একটু কম থাকার কথা, যেহেতু উৎপাদন বেশি হওয়ার কথা, কিন্তু সেই হিসেবে না, ঠিক আছে।
কম থাকার কথা, এর চেয়েও কম নিলে কৃষক বাঁচবে কেমনে ভাই? <laughs> আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
এই যে সকালবেলা সূর্য উদিত হওয়ার আগেই আমাদের এই নূরানী মোড় মর্নিং মার্কেট সব কিছু পাওয়া যায়। মাঝে মধ্যে আসেন তো এখানে?
জি, আমি কন্টিনিউ আসি।
প্রতিদিন আসেন না?
হ্যাঁ, অল্প অল্প বাজার করি, রেগুলার করি টাটকার জন্য।
হ্যাঁ, টাটকা। হ্যাঁ, এই মার্কেটের বিশেষত্ব কিন্তু একেবারে টাটকা শাক সবজি তরি তরকারি পাওয়া যায়। এবং দামটা কেমন মনে হয় আপনার কাছে?
দামটা মোটামুটি সীমিতের মধ্যেই বর্তমানে। এখন তো মূলত সবজি নতুন লাগছে, এখন মোটামুটি সাশ্রয়ের মধ্যে।
হ্যাঁ, সাশ্রয়ী মূল্যে আছে। হ্যাঁ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে।
ভাই সালাম আলাইকুম।
তো দর্শক, মুঠো ফোনে ভিডিওটি ইচ্ছে ছিল একেবারে ছোট করব, এরপরেও দেখতে দেখতে 16 মিনিট পার হয়ে গেছে, আর বড় করছি না। কেমন লাগলো আমাদের নূরানী মোড় মর্নিং মার্কেটটি অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা উল্লাপাড়া আছেন, আশেপাশে আছেন, টাটকা শাক সবজি তরি তরকারি, বিশেষ করে বিল ঝিলের টাটকা মাছ খেতে চান, তারা অবশ্যই আমাদের নুরানি মার্কেটে আসতে হবে এবং সকাল 7টার মধ্যে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।